কি রে সুমাইয়া, তোর আবার সমস্যা কি রে? আমারে ধইরা রাখছিস কেন?
কেন মা, আমি তো তোমার সাথেই যাব, তুমি আমারে নিতা না, তাই তো আমি তোমারে ধইরা রাখছি।
না না, আমি এখন কাজে যাব, আমার অনেক কাজ, আমার এখন সাইরা দে মা।
না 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 মা, আমি আজ তোমার একটা কথাও শুনবো না। তুমি প্রতিদিন আমারে সকালবেলা ঘরে রেখা চইলা যাও আর আসো না। সারাটা দিন আমি তোমার অপেক্ষায় থাকি। দিন শেষে তুমি আমার জন্য কি সব বড় লোকদের খাওয়া এটো কাটা নিয়ে আসো আমাকে খাওয়ানোর জন্য।
না রে মা, আমরা গরিব, বস্তিতে আমাদের বসবাস, সারাদিন ওদের বাড়িতে খেটে খুটে যতটুকু পাই তাই দিয়ে তো আমাদের সংসারই চলে না। ওরা যে আমাদের ফ্রিতে কিছু খেতে দিচ্ছে এটাই তো অনেক। এইভাবে এ টোকাটা বলে অবজ্ঞা করিস না মা।
না মা, আমি শুনেছি আজ নাকি ওই বড় লোক আন্টিদের বাড়িতে শীত উৎসব উপলক্ষে পিঠা বানানো হবে, আর ওদের বাড়িতে কোনো উৎসব হলেই তো সবই তুমি রান্না করো, আর তাই আজকেও তুমি পিঠা বানাইবা। আর আমার মা পিঠা বানাবে আর আমি খাবো না, তা তো হয় না।
না রে মা, তা হয় না। আমি তোর জন্য পিঠা নিয়ে আসব। ওদের বাড়িতে নিয়ে গেলে ওরা অনেক রাগ করবে, মারবে। তুই জানিস না, তোর ওই বাড়িতে যাওয়া ওদের মোটেও পছন্দ না। আগের বার দেখছিলি না, আমি তোরে দুই মুঠ পোলাও খাওয়ানোর জন্য কত আশা নিয়ে ওই বড়লোক বাড়িতে নিয়ে গেছিলাম। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর তোরে আমার ভাগের ভাতের বিনিময়ে কয়টা ভালো মন্দ খাওয়াইতে চাইছিলাম, কিন্তু তোরা ওরে শুধু অপমানই করে নাই, ওরা তোরে মারছেও।
থাক মা, ওসব ভুলে যাও, ওনাদের তো দুজন মেয়ে আছে, আমি তো তাদেরই মতন। হয়তো এবার তারা আমাদের সাথে এমন করবে না।
আচ্ছা ঠিক আছে, তোকে নিয়ে হয়েছে আমার যত জ্বালা। কানের কাছে আর ঘ্যান ঘ্যান না করে এবার চল।
ইয়ে, কতদিন পর আমার মায়ের হাতের বানানো পিঠা খাবো, যদিও পিঠাগুলো আমাদের নয়।
মেম সাহেব, মেম সাহেব, আমি চলে এসেছি। খিরে রোজিনা, এত বেলা পর তোর আসার সময় হলো? মাসের বেতন মাসে পাও তো, তাই টের পাও না। মাসে কয়দিন যায়? আরে বা, সাথে আবার ওই লেজুরটাকেও নিয়ে এসেছিস। তোকে না কতবার নিষেধ করেছি এসব নোংরা বস্তির ছেলে মেয়েদের আমার বাড়িতে আনবি না। না না মেম সাহেব, আপনি ভুল বুঝছেন। আসলে কি বলুন তো, শীত তো অনেক দিন হলো এসেছে, মেয়েটা আমার এখনো পিঠে আটার মুখ পর্যন্ত দেখেনি, আর আজ তো আমি পিঠে বানাবো, তাই ভাবলাম ওকে নিয়েই আসি। এই যে সত্যি কথা মেম সাহেব, আর কোনোদিন ওকে আনবো না।
হ্যাঁ মা, ঠিকই বলেছ তুমি। এসব বস্তিদের যত বেশি মাথায় তুলবে এরা তত বেশি প্রশ্রয় পাবে। আহা, কত শখ, বসতে দিলে খেতে চায়, খেতে দিলে শুতে চায়। কেন মা, কি হয়েছে? আর বোন, তোর আবার কি সমস্যা? রোজিনা খালা তো আমাদের বাসায় কাজ করে, সারাদিন সে অক্লান্ত পরিশ্রম করে আমাদের জন্য। সে তো আমাদের পরিবারেরই একজন, আর আমরা তো তার মেয়ের জন্য এটুকু করতে পারবো না। ইস, ছি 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 ছি, দেখো মা, সুলতান ওই বস্তির নোংরা মেয়েটাকে হাত দিয়ে ধরলো। হ্যাঁ তো আমি ওকে একটু আদর করলাম, তাতে কি হয়েছে? হ্যাঁ, ওরা গরিব হতে পারে, হতে পারে ওরা অন্যের বাসায় কাজ করে, তাতে কি ওরা মানুষ না?
দেখ সুলতানা, তুই কিন্তু ওই বস্তিগুলোর সাথে থেকে থেকে অনেকবার বেড়েছিস। তোর ব্যবস্থা আমি পরে করছি, আগে তুই এদের ব্যবস্থা করতে দে আমায়। আরে এই এই রোজিনা, কথা কানে যায় না তোর? যা এখনই ওই মেয়েটাকে নিয়ে এখান থেকে সর বলছি। জি খালাম্মা, আমাকে একটু পিঠের চাল আর গুড়টা কোন দিকে সেদিকে দেখিয়ে দিন, আমি চলে যাচ্ছি। দেখো, ওই সব কিছু রান্নাঘরেই রাখা আছে। এখন তুই আমার চোখের সামনে থেকে বিদায় হয় ওই মেয়েকে নিয়ে। আর শুনে রাখ, খবরদার তোর মেয়ে যেন আমাদের খাওয়ার সময় আমাদের সামনে না আসে, এই আমি বলে দিলাম। ঠিক আছে মেম সাহেব, আমি ওকে বলে দিব।
মা, মা, আমার সাথে ওরা ওরকম খারাপ ব্যবহার করলো কেন? আমি ওদের কি করেছি?
তোকে বলছিলাম না মা, আমরা গরিব, নোংরা বস্তিতে আমাদের বসবাস। আমাদের দেখলে ওদের ঘেন্না লাগে, বমি পায় ওদের।
কি বলছো মা, আমাদের রান্না করা খাবার ওদের খেতে ভালো লাগে? আমাদের হাতে গোছানো বিছানায় শুতে ওদের ভালো লাগে, আমাদের সব কাজ ওদের ভালো লাগে, কিন্তু শুধু আমাদের বেলায় ওদের যত ঘেন্না আর বমি পায়। এ কেমন বিচার মা?
ও তুই বুঝবি না মা, বড়লোক নামক শোষক শ্রেণীর মানুষেরা এমনই হয়। তারা গরিবের রক্ত চুষে খায়, কিন্তু তার যথাযথ পারিশ্রমিক দিতে গিয়েই এদের যত কষ্ট। নে, তুই এখন কান্না বন্ধ কর। পিঠে বানানো হয়ে গেলে তোকে এখানেই কটা তুলে দেব।
কেন মা? আমি সুলতানা আপুর সাথে বসে খাবো, আমিও ডাইনিং এ বসে সবার সাথে খাবো।
না, খবরদার ওখানে যাবি না। দেখলি না কি বলল? ওখানে গেলে ওরা তোকে মারবে তো।
না না না, সুলতানা আপু আমাকে অনেক আদর করে। দেখো মা, আপু সব সামলে নেবে, তুমি কোনো চিন্তা করো না।
ধুর, তোকে নিয়ে আর পারি না।
কি ভুরিভোজ ভালোই চলছে না?
হ্যাঁ বাবা হ্যাঁ, পিঠাটা এক কথায় অসাধারণ হয়েছে।
হুম, পিঠাটা একেবারে অমৃতর ন্যায় হয়েছে।
খাসা বলেছ বাবা, সত্যি রুজিনা আন্টির হাতে জাদু আছে। এরকম পিঠা সে ছাড়া আর কেউ বানাতে পারবে না।
কি বলিস রে? তা কই কই সেই রোজিনা? ওর মেয়েটাকে নিয়ে এলেও তো পারতো। রোজিনা, ওই রোজিনা, কই গেলি রে? আয় তো দেখি।
না মা, দেখো না বাবা আবার ওই বস্তিগুলোকে ডাকছে। আমার কিন্তু এবার সত্যি সত্যি বমি চলে আসবে, ওগুলোকে দেখলে আমার ঘেন্না হয়।
ও হ্যাঁ রফিক, খাওয়ার সময় বস্তিগুলোকে ডেকো না তো। আমাদের ক্লাস আর ওদের ক্লাস দেখেছো? ওরা কত আনস্মার্ট, কত আনহাইজেনিক।
এ কেমন কথা বলছো তোমরা? ওরা গরিব তাই বলে কি ওরা মানুষ নয়? ওদেরও মন আছে। ওদের হাতের পিঠা খেতে ঘেন্না লাগে না, কিন্তু ওদের ঘেন্না লাগে। এ কেমন মন মানসিকতা তোমাদের? ছি ছি।
শুধু কি তাই বাবা, আমি ওদের কত করে বলেছি ওদের সাথে ভালো ব্যবহার করতে, ওরাও আমাদের পরিবারের একজন, কিন্তু ওরাও তবু ওদের পাপ সম্পর্কে অবগত নয়।
তাই রুমেনা, তাই রুমেনার মা, তোমরা ওদের সাথে এরকম অন্যায় করেছ? ছি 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 ছি, আল্লাহ সইবেন না তোমাদের এমন পাপ। দাস দাসীর মৌলিক অধিকার প্রদানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ হল, তারা তোমাদের ভাই, আল্লাহ তাদের তোমাদের অধীন করেছেন। সুতরাং যার অধীনে তার ভাই রয়েছে তার উচিত সে নিজে যা খায় তাকেও তাই খেতে দেওয়া, নিজে যা পরিধান করে তাকেও তাই পরতে দেওয়া এবং তার অসাধ্য কোনো কাজ তার উপর না চাপানো। আর যদি এমন কোনো কষ্টসাধ্য কাজের ভার তাকে দেওয়া হয় তাহলে সে যেন তাকে সাহায্য করে।
জি সাহেব, ডাকছিলেন?
ও হ্যাঁ, এসেছিস, তোকেই ডাকছিলাম। নে বস, একসাথে খাই।
আরে সুমাইয়া, যাইস না, যাইস না ওখানে।
আরে ও আসবে না কেন? আর তুইও বা কেন ওখানে দাঁড়িয়ে?
কি রে, ওরকম তোতলাচ্ছিস কেন? আয় বস আমাদের সাথে। আমার আসলে ভুল হয়ে গিয়েছিল তখন। আমার বোঝা উচিত ছিল যে আমাদের বাড়িতে যারা কাজ করে তারা আমাদেরই পরিবার। তবে আমি এখন অনুতপ্ত।
হ্যাঁ বোন সুমাইয়া, আমিও তোমার সঙ্গে অবিচার করেছি, আমাকে মাফ করে দিও তুমি।
অবশেষে তারা কৃতদাসদের প্রতি আল্লাহর রাসূলের নির্দেশ সম্পর্কে জানাল। অতঃপর সবাই সুখে ও নির্দ্বিধায় থাকা শুরু করল।